আলাইকুম। হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পরে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো ইদানিং ফেসবুকে নতুন আপডেটের কারণে রিলসের ইনকাম বন্ধ হয়েছে। তো এই জন্য অনেকেই ঘাবড়িয়ে গেছে যে রিলস থেকে কোনো ইনকাম হবে না। আসলে এটা ভুল ধারণা, ফেসবুকের নতুন আপডেটের কারণে এটা বন্ধ হয়েছে। তো এটা চিন্তা করার কিছু না যে হঠাৎ করে আবার ফেসবুকে কোনো আপডেটের মাধ্যমে তাহা ঠিক করে দিবে। তো এই জন্য আপনারা কখনো এটার জন্য কোনো চিন্তা ভাবনা করবেন না। তো সেটা এমনিতেই ফেসবুক টিম আছে, তারা এটা এমনিতেই ঠিক করে দেবে ইনশাল্লাহ। তো অনেকেরই ট্যাক্সের মধ্যেও ইনকাম বন্ধ হয়েছে, ট্যাক্সেরও। এই যে অনেক ট্যাক্স লেখে ফেসবুকে পোস্ট করে, কিন্তু ওখান থেকে ইনকাম দেয় না। তো হঠাৎ করে এটা আসতেই পারে যে ফেসবুকে যে নতুন আপডেট চলছে, এর জন্য ফেসবুকে আপডেটের কারণে ট্যাক্সেতেও ইনকাম বন্ধ হয়েছে। তো আপনারা ঠিক মতো কাজ করেন নিয়ম মেনে, তো ইনশাআল্লাহ তাআলা আপনারা ট্যাক্স থেকে আর্নিং পাবেন। তো ফেসবুকে কোন সময় কোন আপডেট আছে এটা বলা যায় না, তার জন্য এটা ফেসবুক টিমে চেঞ্জ করে। তো এই জন্য আপনারা মনোবল না হারিয়ে ঠিকমতো কাজ করেন, নিয়মিত ভিডিও ছাড়েন, বেশি বেশি ট্যাক্স পোস্ট করেন, তো আপনারা আর্নিং দিবে ইনশাল্লাহ। তো যারা লং ভিডিও ছাড়েন তো এখান থেকেও ইনকাম দিবে যদি আপনারা বেশি বেশি লং ভিডিও ছাড়েন। তো তিন মিনিটের উপর ভিডিও ছাড়তে হবে, তিন মিনিটের ভিডিও ছাড়লে আপনি এখান থেকে অনেক আর্নিং পাবেন। তো এই জন্য আপনারা বেশি বেশি লং ভিডিও ছাড়বেন এবং টেক্সট আপলোড করবেন। আর যদি আপনি ছবি আপলোড করতে পারেন তাহলে এখান থেকে অনেক আর্নিং পাবেন। তো তাই আপনারা সব মিলিয়ে এগুলো বেশি বেশি পোস্ট করেন এবং নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে অনেক আর্নিং পাবেন। তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে তো ইনকামটা একটু কম। আশা করি ফেসবুক টিম আমাদেরকে অতি সত্বর এখান থেকে বেশি বেশি ইনকাম দিবে, এই নিয়ে একটা আপডেট নিয়ে আসবে। তো তাই সবাই মনোযোগ দিয়ে ফেসবুকে কাজ করব এবং সবার সাথে থাকব, সবাইকে সাপোর্ট করব, বেশি বেশি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করব ইনশাল্লাহ।
তো সবাই একসাথে মিলে কাজ করেন, ইনশাল্লাহ আশা করি এখান থেকে আপনারা একদিন সফল হবেন ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদের পাশে আছি এবং আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করি সবসময়, যাতে করে আমার ফলোয়ারটা বাড়ে। যে যত বেশি অন্যদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন তত বেশি আপনার ফলোয়ার বাড়বে। তাই বেশি বেশি অন্যের ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক করেন। ধন্যবাদ সবাইকে।